প্রত্যেক দিন বিকালে একটু হালকা নাস্তা হচ্ছে কিছু মাখা করে খাওয়া। আর এই মাখাটাকে আরও স্পেশাল করার জন্য আমি চলে এসেছিলাম ছাদে, আর এটি আপনাদের সাথে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি করব আর কি আমাদের বাসায় যে যে ফলগুলো ছিল সব কিছু দিয়ে মাখা করে খাবো, দেখে কেমন লাগে। আম্মু এবং নানি আপু অনেক করে বলছিল যে একসাথে মাখা খেলে নাকি অনেক ভালো লাগে। আমি তো বিশ্বাস করেছিলাম না, কারণ আমি আগে কখনো খাইনি, এই প্রথমে খাবো সব কিছু মাখা করে খেয়ে। দেখি কেমন লাগে। আমার তো মাখা খেতে এমনি ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এমনকি আমাদের বাসার সবারই মাখা খেতে অনেক ভালো লাগে। নিচ থেকে সব কিছু একটু একটু করে আর কি আমার যারা ছোটো ভাই বোন ছিল সবাই নিয়ে এসেছিলো, ওদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে আনার জন্য। আর কি টুকটাক করে কেউ আনছে গাবলা, কেউ আনছে আবার আর কি ফলগুলো এনেছিল, কেউ বড় পাতা, এই আর কি নিয়ে এসেছিলো সব কিছু নিয়ে। তারপর আমরা বসে পড়লাম ছাদে। আর আমাদের ছাদের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর। এই পাশে প্রথমে আমি পেঁপে কেটে মানে পেঁপে কাটছি, বসে গিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আশেপাশে আমার আশেপাশে সবাই বসেছিল যে কখন বানানো হবে, কারণ সবারই বানানো খেতে অনেক ভালো লাগে। আর আমার বোন এই পাশে চিনি খাচ্ছে, আর চিনি খেতে অনেক ভালো লাগে। আমাদের ছাদের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। একটু সময় পেলেই দৌড়ে চলে আসি ছাদে, কিন্তু সবসময় তো আর ওঠা বসা হয় না, কারণ আমাদের এই ছাদটা তো মানে পাঁচতলা বেয়ে উঠতে হয়, তার জন্য পা ব্যথা হয়ে যায়, উঠতে পারি না। আর আজকে চলে আসলাম ছাদে, যে ছাদে আবহাওয়াটা দেখতে দেখতে মাখা করে খাবো। এদিকে দেখেন আমার কিন্তু পেঁপে কাটা হয়ে গিয়েছে। এখন একটু পানিগুলো আমাদের এই ছাদ থেকেই ফালিয়ে দেবো। ওই ছাদের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। এদিকে আমার বোন তো আমাকে কিছু ধরতে দেবে না, ও একলাই সব কিছু করবে, দুষ্টুমি করে, সবসময় শুধু দুষ্টুমি করে।
তারপর পেঁপেগুলো পিস পিস করে ছোট ছোট করে কেটে নিলাম, কারণ বাটায় তো বাটা হবে।
তারপর পেঁপেগুলো কুচি কুচি করে কেটে নিলাম, পেয়ারাগুলো কেটে নিলাম।
আর এই পাশে দেখেন ওরা তো আমার সব পেয়ারা আমি যেগুলো কাটছিলাম সবাই খেয়ে নিয়ে খেয়ে নিয়েছিল।
বানানোর আগে সবাই খেতে চলে এসেছে, আমিও খেলাম একটু, সবাই অল্প অল্প করে খেয়েছে।
তারপর আমিও খেয়েছিলাম একটু ধনে পাতা বেছে।
এবং এবং ফিশে নেওয়ার পালা, ধনে পাতা ভালোভাবে আলাদা করে রাখলাম ভালো কিছু, তার একটু ফালিয়ে দিলাম।
তারপরে এই যে দেখেন একসাথে আমরা সবাই যায় ছেঁচুনি দিয়ে ছেঁচে নিয়েছি, অনেক সুন্দর করে দেখেন ভালোভাবে ছেঁচে গিয়েছিল, কিন্তু সম্পূর্ণ তো হয়নি।
তারপর ফিশে নেওয়ার পালা। এখন আম্মু হেল্প করেছিল, কারণ আমার হাত ব্যথা হয়ে গিয়েছিল।
আম্মু হেল্প করেছিল, কারণ আমার হাতটা অনেক ব্যথা হয়ে গিয়েছিল, আবার আশেপাশ থেকে পড়ে যাচ্ছিল।
এই যে ফিশের যে যে এটা বলে যন্ত্রপাতিটা বলে, এটা তো আমি জানি না নাম, তার জন্য বলতে পারলাম না, সরি।
এখানে আবহাওয়া দেখে তো আমি পুরোই মুগ্ধ। আর এখানে সিনারিটা অনেক সুন্দর, আমরা সবাই একসাথে এসেছিলাম, খুব ভালো লেগেছে।
এই এখন ফিসা হয়ে গিয়েছে, এখন বানানো বানানোর পালা। এই যে ধনে পাতা, তারপর একটু মরিচ দিয়ে, একটু লবণ দিয়ে এটা ভালোভাবে ফেসে নেবো আর একটু।
তারপর দেখেন ধনে পাতা একটু শুকনো মরিচ নিয়ে এসেছিলাম, সেটাও আবার ফিশে নিয়েছি।
সবাই কিন্তু চলে এসেছিলো আমার আশেপাশে, সবাই অধৈর্য হয়ে গিয়েছিল যে কখন খাবে মাখাটা, কারণ সবার যেহেতু মাখা খেতে অনেক ভালো লাগে।
তো আলিশা, তোমার কেমন লাগছে? অনেক সুন্দর করে যে আমি মাখা করেছিলাম।
আমার সাথে সাথে কিন্তু নানি আপু এসেছিলো। এখন ওই ধনে পাতা আর মরিচ, লবণ, একটু তেঁতুল দিয়ে সব
আমার তো অনেক মজা লেগেছিল। তুমি তো জানোই আমার মাখা খেতে কত ভালো লাগে।
হ্যাঁ, আমি তো অবশ্যই জানি মাখা খেতে তোর কত ভালো লাগে।
কিছু দিয়ে একটু লবণ দিয়ে মেখে নেব, পরিমাণ মতো লবণ দেব।
তারপর সব কিছু মানে ফিশে নিয়ে শিল্পটা তো শিল্পটাও বলে না, ওই যে যেটা থাকে ওগুলো দিয়ে ফিশে নেওয়ার পর একটু তেঁতুল দিয়েছি, লবণ দিয়েছি,
আর সরিষার তেল, সরিষার তেল না দিলে ভর্তা বা এই যে মাখা জমেই না। সরিষার তেল হচ্ছে এগুলো সব কিছু রাজা, কারণ সরিষার তেল অস্থির লাগে তারপর ধনে পাতা দিয়েছি, একটু তেঁতুল তেঁতুল তো দিয়েছি আর মরিচ দিয়েছিলাম।
আমিও খেয়েছিলাম, খুব ভালো লাগলো। নানি আপুকেও খেতে দিয়েছি যে নানি আপু কেমন লেগেছে। নানি আপু তো বললো, তোমাকে তো আমি আগেই বলেছি এটা খেতে অনেক ভালো লাগে, তুমি তো বিশ্বাস করোনি।
এখন নানি আপুর কাছে জিজ্ঞেস করলাম যে নানি আপু কেমন লেগেছে। নানি আপু বলছে তার কাছে অনেক ভালো লাগে।
তারপর তো দেখলাম না, ঠিকই অনেক ভালো লেগেছে। তো আজকে আসি, আল্লাহ হাফেজ।
এদিকে একজনে আবার পেঁপে খায় না, একজনে আবার পেয়ারা অতটাও পছন্দ করে না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরের ব্লগের জন্য আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।
তারপর কিন্তু সবাই একসাথে অনেক মজা করে খেয়েছে।
আল্লাহ হাফেজ।
দেখেন।